মনোহরদীতে মসজিদের ইমামকে উৎসবমুখর পরিবেশে বিদায় জানালো শুকুন্দি পূর্ব টেকিরপাড় কেন্দ্রীয় জামে মসজিদের মুসল্লিরা। Narsingdi জেলার মনোহরদী উপজেলার শুকুন্দি ইউনিয়নের শুকুন্দি টেকিরপাড় কেন্দ্রীয় জামে মসজিদের ইমামকে উৎসবমুখর পরিবেশে বিদায় দেওয়া হয়। বৃহস্পতিবার সকাল 10টায় শুকুন্দি পূর্ব টেকিরপাড়া কেন্দ্রীয় জামে মসজিদে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। মাওলানা শরীফ আহমেদ অত্র মসজিদে 7 বছর যাবৎ সুনামের সাথে ইমামের দায়িত্ব পালন করেন।
এখন বিদায় নগদে দিবার মতন কিছুই নাই, ওকে আমরা সান্ত্বনা দিতে পারি, ও যেন বিদেশ গিয়া ভালোভাবে ভালো সুযোগ সুবিধা ভোগ করতে পারে, বেতন ভাতা ভালো পায়, তার জন্য আপনারা প্রাণ খুলে দোয়া করবেন।
অনেকের রক্তের সমস্যা দেখা দেয়, গর্ভবতী মায়েরা তাদের রক্ত লাগে, হুজুর ডে ফোন দেয়, হুজুর আপনি রক্তের ব্যবস্থা করেন। অনেক একটা রুগী দেখা গেছে হুজুর ডে ফোন দেয়, হুজুর আপনি একটু ব্যবস্থা করেন।
বিদায়ী অনুষ্ঠানে অংশগ্রহণ করেন অত্র মসজিদের সকল মুসল্লি এবং এলাকাবাসী। এ সময় অত্র অনুষ্ঠানে আবেগঘন পরিবেশ তৈরি হয়। এ সময় বক্তব্য রাখেন অত্র মসজিদের সম্মানিত সভাপতি মোস্তফা কামাল। আরও বক্তব্য রাখেন টেকিরপাড়া যুব সংঘের নেতৃবৃন্দ। আরও বক্তব্য রাখেন অত্র মসজিদের মুয়াজ্জিম। অনুষ্ঠানে অত্র মসজিদের ইমাম মাওলানা শরীফ আহমেদকে মসজিদ কমিটির পক্ষ থেকে ক্রেস্ট দিয়ে সম্মানিত করা হয়। এ সময় ক্রেস্ট দিয়ে সম্মানিত করেন টেকিরপাড়া সমাজ কল্যাণ যুব সংঘের সকল সদস্যবৃন্দ। ক্রেস্ট প্রদান করে সম্মানিত করেন মাওলানা আশরাফ আলী যুক্তিশাহী। বক্তব্যে এলাকাবাসী বলেন, মাওলানা শরীফ আহমেদ আমাদের মসজিদে গত 7 বছর যাবৎ ইমামতির দায়িত্ব পালন করছেন। তিনি অত্র মসজিদে থাকাকালীন সময়ে অত্র এলাকার যুবক শ্রেণীদের মাঝে খেলাধুলা এবং সাংস্কৃতিক কর্মকাণ্ডে জড়িত ছিলেন। অত্র মহল্লায় থাকাকালীন সময়ে ইমাম সাহেবের আচরণ ছিল অত্যন্ত সুন্দর এবং মার্জিত। ইমাম সাহেব তার বিদায়ী বক্তব্যে বলেন, আমি এখানে গত 7 বছর যাবৎ ইমামতি করেছি। যদি কারো মনে কোনো কষ্ট দিয়ে থাকি তাহলে আমাকে মাফ করে দেবেন। আমিও আপনাদেরকে মাফ করে দিলাম।
তো আপনারা আমাকে যে মহব্বত, যে ভালোবাসা, যে আন্তরিকতা দেখাইছেন, এতে আমি মুগ্ধ, এতে কোনো সন্দেহ নাই, এটা আমি মুগ্ধ। কে খারাপ বললো কে ভালো বললো এটা আমি দেখি নাই, আমি শুধু ভালোটাই নিছি, খারাপটা এক সাইডে রেখে আমি ভালোটাই নিছি, নেওয়ার চেষ্টা করছি। আর আসলে দীর্ঘদিন আপনাদের মাঝে ছিলাম, সবাই অনেক আন্তরিকতা দেখাইছেন, মহব্বত দেখাইছেন। আমিও চেষ্টা করছি কিছু করার জন্য আপনাদের জন্য। আমি এই জায়গায় আসছি 7 বছর প্লাস হয়ে গেছে, সেই ছোটো সময় থেকে আসছি হিসাবে আমি চেষ্টা করছি এই এলাকাটাকে আমার নিজের এলাকার মতো গড়ে তোলার জন্য, এবং সেটা করতেও পারছি। আমি আমার জানা মতো আমি করতে পারছি যে এটাকে আমি আমার দ্বিতীয় বাড়ি হিসেবে মনে করছি। এমনকি বাড়িতে আমার এলাকায়ও সবাই বলতো যে তোমার বাড়ি ওইটাই তোমার বাড়ি, এটা তো তোমার এখন মেহমানখানা, আর এটা আমার আসল বাড়ি। সবাই বলতো কি এটা আমার আসল বাড়ি।
Merit Residential School Narsingdi.
একটি ইংলিশ ভার্সন স্কুল। আপনার সন্তানের ভবিষ্যৎ পথ চলা শুরু হোক এখান থেকেই। প্লেগ্রুপ থেকে দশম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। আপনার সন্তানকে একটি উন্নত মানের ইংলিশ ভার্সন স্কুলে ভর্তি করতে আজই চলে আসুন মেরিট রেসিডেন্সিয়াল স্কুল Narsingdi, পশ্চিম ব্রাহ্মণদি, বালুর মাঠ, উদ্ভাস ও রেটিনা কোচিং সেন্টারের পাশে। যোগাযোগ 01711273572 অথবা 01842882825 এই নম্বরে।
রিপোর্ট জাহিদুল ইসলাম আয়াত, শিক্ষানবিশ প্রতিনিধি, মনোহরদী উপজেলা, narsingdi TV।